বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রাইল এ সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাদ তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাদ এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কো একজন হাত তুলতে পেশনে না বোঝে তুলে ফেলছে এশা পর্যন্ত যে আমরা hayat পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এইজন্য বিশন স্যারstamp বলছে এমন ভাবে নামাজে দাঁড়াও ইবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ perform the salah as if this is your last and final prayer এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ

একটা হচ্ছে এহসান ফিল এবাদা এবাদতে এহসান এবাদতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত করা মন প্রাণ দিয়ে এবাদত করা আর মহামালাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সব করা আল্লাহ তালা ইন আল্লাহ চাবা রাখা আচ্ছা আলা কাতাবাল এহসান আলা কুল্লিশাই তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সব কিছুতে মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কাতাল তুমফা আহসেনুল কেতলা বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সোমান পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপরে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করো সুবহানাল্লাহ দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ ইসলাম ওয়াইদা যাবাহতুম ফাসিনু যাবাহ যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করো করব জবাই ওইখানে নাকি এহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোর কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্তগুলো খাবো এটা এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিশ্ব বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবের ভেতরও এহসানের পরশ থাকা চাই যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময় জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সোবানাল্লাহ পড়ে দিস ইজ কল এহসান এহসান আল্লাহ তালা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে ভুলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নাম্বারে তিন নম্বরে রব্বুল আলমিন বললেন কোনো বাপ নিকট আত্মীয়দেরকে দান করতীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুলে ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া তিদাল করুম হাক নিকোটাতীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে যায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ তালু ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদি আল্লাহ হু কি ছিল কথা বোঝে নাই বোধহয় কি ছিল ওই বেলাল রাজি আল্লাহ তালহুকে বিষ্ণু ইসলাম বলেছেন আংফিক ইয়া বেলাল ও বেলাল তুমিও দাও ওয়ালা তাখশা মিন যিল আরশ ইখলালা আরশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে এজন্য আমার প্রিয় ভাইয়েরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কি না ধরেন 5 কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন 10 এটা না আসলে 10 কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা 10 কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না 15 কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো করবা হাক্কা নিকট আত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই মার্শাল আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই এখানেও আছে অনেক আসে হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহ ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের এই জন্য আল্লাহ বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক হতে পারে না তিন আল্লাহ আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে নাই হ্যাঁ ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকট আত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়াদখুলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশ্চিন কালেও আল্লাহরা জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জত আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারা বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদাকাত আলাল মিস্কি সদাকা ও আলহাদির রাহিমি স্নাতান সদাকাতু মিস্কিন্লে দান করলে শুধু দানের স্বাব হয় আত্মীয়কে দান করলে দুইটার স্বাবাব হয় সদাকার স্বভাব হয় আবার আত্মীয়তার তার বন্ধনও টুট রাখার স্বাবাব হয়ে যায় আবার বিশ্ব বললেন মানসর রহু আই অবসাদ আলাহু ফি রিষ্টিহি ওয়াইউ আলাহু ফি যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিক প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নাম্বারে নিকটাত্মীয়দেরকে দান